হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে দেখাবো কীভাবে মোবাইল রিচার্জ ফিক্সিল সিমের অফার বিক্রি করে কীভাবে মাসে তিন থেকে চার পাঁচ হাজার টাকা ইনকাম করতে পারবেন। প্রথমে আপনারা প্লে স্টোর চলে প্লে স্টোর চলে গিয়ে মাদারীপুর টেলিকম টেলিকে চার্জ করবেন। দ্বিতীয় নাম্বার যে অ্যাপটা পাইবেন ওই অ্যাপটা যে লোগোটা দেখে রাখেন ওই অ্যাপটা ইনস্টল করবেন। ইনস্টল করার পর তার ওপেন করা ওপেন করার পরে কীভাবে রেজিস্ট্রেশন করবেন ওইটাকে দেখে দিই। রেজিস্ট্রেশন করতে রেজিস্ট্রেশন ক্লিক দিবেন, তারপর মোবাইল নাম দিবেন আইডি কার্ড অনুযায়ী মোবাইল নাম্বার দিবেন, ইমেল দিবেন, আইডি কার্ডের নাম্বার দিবেন, ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার দিবেন, ডেট অফ বার্থ দিবেন, পাসওয়ার্ড দিবেন, পিন দিবেন। তারপর সিলেক্ট এই যে আপনার বিভাগটা সিলেক্ট করে দিবেন, তারপর আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দিবেন, পর আপনার মানে থানাটা সিলেক্ট করে দিবেন, তারপর আপনার ভিলেজে মানে আপনার গ্রামের নামটা দিবেন, তারপর আপনার বাড়ির নামটা, বাড়ির যে বাড়ির নাম ওই নামটা দিবেন, তারপর রেজিস্ট্রেশন ক্লিক দিবেন, তারপরে আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে। পাসওয়ার্ড দিবেন ছয় সংখ্যার, পিন দিবেন চার সংখ্যার, তাহলে আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে। তারপর যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলছেন ওই নাম্বারটার পাসওয়ার্ডটা দিবেন ছয় সংখ্যার পাসওয়ার্ড দিয়ে লগ ইন দিবেন। লগ ইন করার পর এরকম একটা নোটিফিকেশন আসবে, ওই নোটিফিকেশনটা একটু মনোযোগ দিয়ে পড়ে তারপর রিচার্জ অথবা ফিক্স লোড করবেন। রিচার্জ করতে তো অবশ্যই এখানে টাকাটা অ্যাড করতে হবে। বিকাশ থেকে টাকা অ্যাড করতে পারেন। বিকাশ থেকে টাকা অ্যাড করলে আপনার পাবেন হাজারে পঁচিশ টাকা কমিশন। আর যদি ব্যাংকে টাকা অ্যাড করেন তাহলে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ টাকা কমি পঁয়ত্রিশ টাকা কমিশন পাবেন। টাকা কীভাবে এখানে অ্যাড করবেন, অ্যাড ব্যালেন্সও ক্লিক দিবেন, মেন ব্যালেন্সও অ্যাড করলে শুধু খালি মেন ব্যালেন্সের টাকা অ্যাড করলে রিচার্জ আর এই দুইটা রিচার্জ আর অফার, রিচার্জ আর অফার, রিচার্জ করতে পারবেন আর অফার মারতে পারবেন। আর ড্রাইভ ব্যালেন্সও যদি টাকা অ্যাড করেন ড্রাইভ প্যাকটা হিট করতে পারেন। এই যে ধরেন যে অ্যাড ব্যালেন্সও গিয়ে ড্রাইভ যদি প্যাক হিট করেন, ড্রাইভ ব্যালেন্সও কোনো কমিশন নাই, ওইটার মাধ্যমে হচ্ছে গিয়ে প্যাকের মাধ্যমে ডিসকাউন্ট দেওয়া আছে, চারশো তিনশো টাকা ডিসকাউন্ট দেওয়া আছে। একটা প্যাক যদি আপনি বিক্রি করতে পারেন তিন চারশো টাকা ইনকাম। মেন ব্যালেন্সে টাকা কীভাবে অ্যাড করেন সেটাকে দেখাই দিই। মেন ব্যালেন্সে যেভাবে টাকা অ্যাড করবেন, ড্রাইভ ব্যাংক দুটোর মধ্যে একই সিস্টেমে টাকা অ্যাড করতে হবে। মেন ব্যালেন্স ক্লিক দিবেন, কনফার্ম ক্লিক দিবেন, তারপর বিকাশ মার্চেন্ট সিলেক্ট করবেন। সিলেক্ট করে তারপর কত টাকা অ্যাড করতে চান, পঞ্চাশ টাকা অ্যাড করলে পঞ্চাশ টাকা অ্যাড করবেন। তারপর আপনার সিস্টেম আসবে, ওই নাম্বারটা বসাবেন, ওটিপিটা দিবেন, পিনটা দিবেন, সাথে সাথে আপনার টাকা কেটে নেবে বিকাশেতে, এখানে টাকা যুক্ত হয়ে যাবে। ওইটা হচ্ছে বিকাশের বিকাশের সিস্টেম থেকে আনা আর কি। আর ব্যালেন্স আগে থেকে ছিল দুশো তিরিশ টাকা, আর ড্রাইভ ব্যালেন্স দিচ্ছে ড্রাইভ প্যাকেট করতে পারবেন। দিয়ে রিচার্জ কীভাবে করবেন সেটা থেকে দিয়ে, আর রিচার্জটা কতক্ষণের মধ্যে চলে আসে সেটাও আপনাদের আপনাদেরকে প্রুফ সহকারে দেখাই দিব। আমি বিশ টাকা রিচার্জ দিয়ে আপনাদেরকে লাইভে দেখাইতেছি কতক্ষণ সময় লাগে রিচার্জটা হতে। নেক্সটে ক্লিক করবেন, তারপর আপনার যে পিনটা আর কি চার ডিজিট পিন দিচ্ছেন ওই পিনটা দিবেন। পিনটা দেওয়ার পর কনফার্মেটিভ দিবেন। দেখেন দেখেন আমার রিচার্জটা রিচার্জ সেন্ড, ঠিক আছে। দেখি আমাদের আমাদের রিচার্জটা কতক্ষণের মধ্যে চলে আসে। লাইভ দেখেন তিনটা উনচল্লিশ তিনটা উনচল্লিশ বাজে, দেখি কতক্ষণের মধ্যে আমাদের রিচার্জ আসে। এই দেখেন বিশ টাকা রিচার্জ সফল হয়েছে। বিক্রেতা তথ্য দেখতে পাচ্ছেন, তিন সেকেন্ডও সময় লাগে না রিচার্জটা চলে এসেছে। তারপর আপনারা অফার, এই এই অফারটা মানে অফার এখান থেকে অফারেতে অফার হিট করলে এটাও তিন সেকেন্ডের মধ্যে চলে আসবে। অফার হিট করতে হলে আপনি নাম্বারটা দিবেন, তারপর চাপ দিবেন।
নাম্বারটা দিয়ে তারপর পিন দিবেন, তারপর আপনার এই প্যাকটা চলে যাবে। এই সিস্টেমে আপনারা প্যাকে প্যাক হিট করতে পারবেন আর কি ওই সিস্টেমে। আর যদি ড্রাইভ হিট করেন, ড্রাইভের মানে দেখেন অনেক হাই লেভেলের কমিশন দেওয়া আছে। দেখেন এই এয়ারটেল, এগুলোর মাঝে দেখেন দুইশো চুয়ান্ন টাকা, দুশো টাকা একটা অফার বিক্রি করতে পারলে আপনার সারাদিন ইনকাম হয়ে যাবে দুই তিনশো টাকা, ঠিক আছে। আর এখান থেকে কার্ড বিল পে ওইগুলোও করতে পারেন, বিল পেও চাইলে করতে পারেন। বিল পেতে কোনো মানে চার্জ নাই, আপনি যত টাকা বিল অত টাকা বিল করতে পারেন। আপনি চাইলে আপনার কাস্টমার থেকে পাঁচ টাকা দশ টাকা হাজার নিয়ে আপনি এখান থেকে বিল করতে পারেন। আর এখানে ব্যালেন্স দেখবেন এইভাবে, দেখেন আমার দুশো তিরিশ টাকা ছিল, দুশো দশ টাকা চলে এসেছে। ড্রাইভ ব্যালেন্স দিয়েছে, ড্রাইভ প্যাকেট করতে পারবেন, ওইটা আমি বলে দিয়েছি। আপনার চাইলে যে ব্যবসার হিসাবও রাখতে পারবেন এখান থেকে টালিখাতার মতন। আপনারা চাইলে এখানে আপনারা কত টাকা লেনদেন করছেন, কত টাকা রিসিভ করছেন, ওইগুলো সব এখানে শো করবে। এই পর্যন্তই, আগামী ভিডিওতে আপনার সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।